আমি আর একটা গান গাবো, কণ্ঠশিল্পী মনির খানের, আমার খুব প্রিয় একটা গান, সে গানটি আপনাকে শোনাবো।
জি,
ও শ্যাম রে, ও রে শ্যাম, তোর বিনোদিনী কেমন আছে, বিনোদিনী কেমন আছে, একবারও তো খবর নিলি না। তোর বিনোদিনী কেমন আছে, একবারও তো খবর নিলি না। তুই কখনো এমন ছিলি না, না রে বন্ধু তুই কখনো এমন ছিলি না, তুই কখনো এমন ছিলি না। তোর বিনোদিনী কেমন আছে, একবারও তো খবর নিলি না। তুই কখনো এমন ছিলি না, না রে বন্ধু তুই কখনো এমন ছিলি না, তুই কখনো এমন ছিলি না।
অসংখ্য ধন্যবাদ কিশোর আনোয়ারকে, অনেক সুন্দর একটি গান পরিবেশন করলেন মনির খান স্যারের গাওয়া। তবে আমি প্রশ্ন করতে পারি আপনার এই গানটার পিছনের কাহিনীটা কি, যে আপনি দর্শকের কাছে এই গানটা শোনালেন?
গানটি ভালো লাগে। আর একটা বিষয় হচ্ছে যে যারা মূলত লেখে, কবি সাহিত্যিক লেখে, তাদের আবেগটা বেশি। আবার প্রকৃতপক্ষে কারোর ইয়ে আছে, আপনার কারোর জীবনে বাস্তব ঘটে যাওয়া ঘটনা আছে। আর কবিরা বেশিরভাগই তো কাল্পনিক। এই ধরেন লিখছে, লিখতে লিখতে ঘরে ঘরে বসে টেবিলের উপর ডায়েরির উপর লিখছে, কিন্তু চলে বা বুদ্ধি চলে গেছে আপনার টাঙ্গাইলে, রাজশাহী, উদাহরণ দিচ্ছি আর কি। কবিরা এরকম। হ্যাঁ, এই গানের উপর, এই গানের ভিত্তিতে কারোর বাস্তবের উপর মিল হতে পারে, কিন্তু আমার না। এটা আমার ভালো লাগার গান।
জি, অসংখ্য ধন্যবাদ। আমরা দর্শক অবশ্যই কবি কিশোর আনোয়ারের কণ্ঠে যদি গান শুনতে চান অবশ্যই আমাদের পেজ পেজে সঙ্গেই যুক্ত থাকবেন, আরও নতুন নতুন গান শুনতে পারবেন। আপনি কি বলেন?
হুম, আপনারা আমার ভাই হাসিবুল ইসলাম, হাসিবুল ইসলাম ওনার পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর গানটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আবারও আপনাদের সামনে হাজির হব বিডিএস নিউজ টোয়েন্টি ফোরে।
জি, ধন্যবাদ। দর্শক, আপনাদের যদি কোনো পছন্দের গান থাকে তার কণ্ঠে শুনবেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন। অবশ্যই আমরা তাকে রিকোয়েস্ট করব, রিকোয়েস্ট করলে আপনাদের পছন্দের গানটি শুনতে পারবেন। ধন্যবাদ।